আপনি কি জানেন মসুর ডালে কি মিশিয়ে মাখলে ত্বক ফর্সা হয়? সকালে খালি পেটে খেজুর খেলে কি হয়? কোন গাছ বাড়িতে থাকলে ভূত আসে না? দুপুরে ভাতের সাথে চাল কুমড়া খেলে কোন রোগ সারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন ১, পালংশাক কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ ডায়াবেটিস, বি যক্ষা, সি অ্যাজমা, ডি ক্যান্সার। সঠিক উত্তর এ ডায়াবেটিস। প্রশ্ন ২, দুপুরে ভাতের সাথে চাল কুমড়া খেলে কোন রোগ সারে? অপশান এ টাইফয়েড, বি যক্ষা, সি কোষ্ঠকাঠিন্য, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর সি এবং বি কোষ্ঠকাঠিন্য ও যক্ষা। প্রশ্ন ৩, কোন ভিটামিনের অভাবে জয়েন্টে ব্যথা হয়? Option A vitamin A, B vitamin C, C vitamin D, D vitamin K. সঠিক উত্তর সি ভিটামিন ডি। প্রশ্ন ৪, চালের পোকা দূর করার উপায় কি? অপশন এ লবণ দেওয়া, বি রোদে শুকানো, সি তেজপাতা রাখা, ডি চুন ছিটানো। সঠিক উত্তর সি তেজপাতা রাখা। প্রশ্ন ৫, পুরোপুরি সেদ্ধ ডিম নাকি অর্ধেক সেদ্ধ ডিম বেশি উপকারী? অপশন এ পুরোপুরি সেদ্ধ, বি অর্ধেক সেদ্ধ, সি ভাজা ডিম, ডি কাঁচা ডিম। সঠিক উত্তর এ পুরোপুরি সেদ্ধ। প্রশ্ন ৬, সকালে খালি পেটে শসা খেলে কোন সমস্যা হতে পারে? অপশন এ লিভারের সমস্যা, বি ডায়াবেটিস, সি অম্লতা ও বুক জ্বালা, ডি কিডনির সমস্যা। সঠিক উত্তর সি অম্লতা ও বুক জ্বালা।
প্রশ্ন 7, কাঁচা লঙ্কা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ লিভারের সমস্যা, বি চুল মজবুত হয়, সি রক্ত পরিষ্কার হয়, ডি ওজন কমে। সঠিক উত্তর সি রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন 8, কোন গাছ বাড়িতে থাকলে ভূত আসে না? অপশন এ আম গাছ, বি নীল অপরাজিতা, সি কাঁঠাল, ডি কদম। সঠিক উত্তর বি নীল অপরাজিতা। প্রশ্ন 9, কোন তেল নাকে দিলে নাক ডাকা দ্রুত কমে যায়? অপশন এ নারকেল তেল, বি পাম তেল, সি সরিষার তেল, ডি জলপাই তেল। সঠিক উত্তর ডি জলপাই তেল। প্রশ্ন 10, আধুনিক রেইনকোট কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A America, B England, C Scotland, D France. সঠিক উত্তর সি স্কটল্যান্ড। প্রশ্ন 11, একজন সুস্থ মানুষের চোখের জ্যোতি কত? Option A 50 D, B 60 D, C 570 D, D 80 D. সঠিক উত্তর বি 60 ডি। প্রশ্ন 12, সকালে খালি পেটে খেজুর খেলে কি হয়? অপশন এ ওজন বাড়ে, বি শক্তি বাড়ে, সি ওজন নিয়ন্ত্রণে থাকে, ডি হজমের সমস্যা হয়। সঠিক উত্তর বি শক্তি বাড়ে। প্রশ্ন 13, তুলসী পাতার সঙ্গে কি খেলে জ্বর কমে? অপশন এ আদা ও লবঙ্গ, বি দারচিনি, সি এলাচ, ডি গোলমরিচ। সঠিক উত্তর এ আদা ও লবঙ্গ। প্রশ্ন 14, কোন প্রাণী শরীর থেকে অতিরিক্ত লবণ বের করে চোখ দিয়ে জল ফেলে? অপশান এ সামুদ্রিক কচ্ছপ, বি তিমি, সি ডলফিন, ডি কুমির। সঠিক উত্তর এ সামুদ্রিক কচ্ছপ।
প্রশ্ন 15, কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা কমে? অপশান এ মাছ, বি মাংস, সি ডিম, ডি ছোলা। সঠিক উত্তর সি ডিম। প্রশ্ন 16, মসুর ডালে কি মিশিয়ে মাখলে ত্বক ফর্সা হয়? অপশান এ দই, বি মধু, সি কাঁচা দুধ, ডি লেবু। সঠিক উত্তর সি কাঁচা দুধ।